বন্ধুরা, প্রত্যেক একাদশীতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অর্পণ করা হয়। তাই নতুন বছরকে সুন্দরভাবে গড়ে তুলতে আজকের দিনটা, অর্থাৎ আজকে যে ইন্দিরা একাদশী, তো আজকের দিন এবং রাতের ভূমিকা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ এবং অনেক অনেক গুণ বেশি। শাস্ত্র বলছে যে প্রত্যেকের আমাদের যে আজকের দিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের কিন্তু নেওয়া উচিত অবশ্যই সেটা। এবং 2024 সালে সব কাজে মানে আমাদের এই যে সালটা চলছে যেন সফলতা আসবে, মানে যাই কাজ করতে যাবেন মানে সব কাজে কিন্তু সফল হবেন এবং লক্ষ্মী প্রভুর কৃপায় বাড়িতে সুখ শান্তি এবং আনন্দ এবং আর্থিক উন্নতি, অর্থাৎ আমাদের যে টাকা পয়সা সেটার উন্নতি হবে। তাই আজকের দিনে একাদশী পালন করেছেন বা যারা যারা করতে পারেননি তারা অবশ্যই আজকে রাতে এটি বলে ঘুমান। তাহলে এই জিনিসটা আপনারা আজকের রাতে অবশ্যই সাথে নিয়ে ঘুমান এবং ভক্তি মনে, মানে সেটাতে ভক্তি থাকতে হবে। এবং আজকের দিনে আপনারা অবশ্যই রাধাকৃষ্ণ নামের মহিমা একটিবার শ্রবণ করুন এবং এই একাদশীতে যে আপনাদের ভগবানের নাম মন্ত্র, গীতাপাঠ এবং ভগবানের বিভিন্ন লীলা শ্রবণ করাই যাতে বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হয়। যা কারণ শাস্ত্র বলছে যে বন্ধুরা আজকের দিনে যে ভগবানের নাম, তার লীলা, কীর্তন ধাম, তার কথা ভক্তি মনে শ্রবণ করলে বিশেষ কৃপা পাওয়া যায় এবং বিশেষ কৃপা পাওয়া যায় এবং যে জীবনে এসে পড়ে এবং যে বিশেষ কৃপা তাদের জীবনে এসে পড়ে। এবং আজকের দিনে ভিডিওতে মানে আজকের দিনে যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর জীবনে এসে পড়ে, তাই আজকের এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যে নাম শ্রবণ করলে নিলে কী ফলপ্রাপ্ত হয়, তাই আজকে ভিডিওতে সবটাই বলবো। তার জন্য আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং সবাই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং বিষ্ণু এইটা লিখে তারপরে যাবেন। বন্ধুরা, প্রাচীনকালে একজন ব্যক্তি এক সাধুর কাছে গিয়ে বললেন যে আমার এক সন্তান রয়েছে, সে কখনোই পূজা পাঠ করে না, তার মনে ভগবানের প্রতি কোনো ভক্তিই নেই। তাই আপনি এমন কিছু করুন যাতে আমার সন্তানের মনে ভগবানের প্রতি ভক্তি চলে আসে। এবং তখন সাধু বলেন, ঠিক আছে, তুই তোর সন্তানকে নিয়ে একদিন আমার কাছে আয়। সেই কথা শুনে সেই ব্যক্তি তার সন্তানকে নিয়ে সেই সাধুর কাছে গিয়ে সাধুর কাছে আসেন এবং তখন সাধু বলেন যে বাবু বলো রাধে কৃষ্ণ। এই কথা শুনে সন্তানটি বলেন, আমি কেন বলেন যে আমি কেন বলে যে কেন বলবো আমি? তখন সাধুটি আবার বলেন যে বাবু বলো রাধে কৃষ্ণ। বারবার বলা সত্ত্বেও সেই সন্তানটি বলল যে আমি কেন বলবো? তখন সাধু বললেন যে যখন তুমি মারা যাবে তখন তোমার যুদ্ধমতির যমরাজের কাছে গিয়ে যাবে এবং যমরাজ তোমাকে জিজ্ঞাসা করবে যে তুমি জীবনে কখনো ভগবানের নাম নিয়েছো, কখনো ভালো কার্য করেছো? তুমি যমরাজকে বলবে যে হ্যাঁ, জীবনে আমি একবার রাধাকৃষ্ণ বলেছি। তো এরপর সন্তানটি রাধাকৃষ্ণ বলে সেখান থেকে চলে যায় এবং সময় অনুসারে সেই সন্তানটি মারা যায়। তখন যমদূতরা সেখানে থেকে নিয়ে গিয়ে যমরুতিতে নিয়ে যায় এবং যমরাজ তখন তাকে জিজ্ঞাসা করে, জীবনে কি কখনো তুমি ভালো কার্য করেছো? সেই ব্যক্তি বলেন যে আমার জীবনে একবার রাধে কৃষ্ণ বলেছি, আপনি এর মহিমা আমায় বলুন এবং আমি কি ফল প্রাপ্ত করব আমাকে বলুন। এই কথা শুনে যমরাজ তখন ভাবতে লাগলো। তখন বলে যে এর মহিমা তো আমি ঠিক মতো জানি না, তাই চলো চলো আমরা দেবরাজ ইন্দ্রের কাছে যাই। এবং তখন সেই ব্যক্তি বলল যে ঠিক আছে, এভাবে আমি এভাবে যাব না, আমার জন্য পালকিটা ডেকে নিয়ে আসো, আমি পালকি করে যাব। তখন যমরাজ বাধ্য হয়ে পালকি ডাকলো এবং সেই ব্যক্তি তখন যমরাজ আপনি সামনের জনকে সরিয়ে সেই জায়গায় আপনি দাঁড়িয়ে পড়ুন। এরপর সবাই মিলে ইন্দ্রের কাছে যায় এবং সেখানে গিয়ে রাধা কৃষ্ণ বলার মহিমা জানতে চায়। ইন্দ্র বলেন যে এর মাহাত্ম্য তো আমিও বলতে পারবো না, তাই চলুন আমরা ব্রহ্মাজির কাছে যাই। তখন সেই ব্যক্তি বললেন যে ঠিক আছে, কিন্তু আপনিও যমরাজের মতন আমার সামনের পালকিটাকে ধরুন। এবং এরপর সবাই মিলে তারা ব্রহ্মাজি সভায় যায় এবং ব্রহ্মাজি ভাবতে লাগলেন যে এমন কোনো ব্যক্তি আছেন যে পালকির পাল স্বয়ং যমরাজ এবং ইন্দ্র সহ দেহ ধরেছেন। তখন যমরাজ বললেন যে রাধাকৃষ্ণ বলার কি মহিমা প্রভু, আপনি আমাদের একবার বলুন। এবং ব্রহ্মাজি বলেন যে এর মহিমা তো আমি বলতে পারবো না, তখন আমরা চলুন ভগবান শিবের কাছে যাই। তখন সেই ব্যক্তি বললেন যে ঠিক আছে, কিন্তু আপনি এই তৃতীয় ব্যক্তির জায়গায় পালকির যে পালকিটা ধরুন। এই কথা শুনে ব্রহ্মাজি, যমরাজি এবং ইন্দ্রদেব, যমরাজি ইন্দ্রদেব তার পালকির পাল ধরে ভগবান শিবের কাছে যায় এবং ভগবান শিবকে তারা গিয়ে বললেন যে একবার রাধাকৃষ্ণ বলার কি মহিমা প্রভু আমাদের বলুন। এই কথা শুনে মহাদেব বললেন এর মহিমা তো আমিও বলতে পারবো না, কিন্তু ভগবান বিষ্ণু এর মহিমা বলতে পারেন। তখন সেই ব্যক্তি বললেন ঠিক আছে, তাহলে আপনিও কিন্তু এই পালকির পালটি ধরুন। এই কথা শুনে তারা চারজনে সেই ব্যক্তির পালকির পাল ধরে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধামে যান এবং ভগবান বিষ্ণুকে তারা জিজ্ঞাসা করেন যে একবার রাধাকৃষ্ণ নামে কি মহিমা। ভগবান বিষ্ণু বললেন যে যে ব্যক্তিকে স্বয়ং যমরাজ, ইন্দ্রদেব, ভগবান ব্রহ্মাজি, ভগবান মহাদেব ধারণ করেছে এর থেকে বড় মাহাত্ম্য আর কি হবে? এই ব্যক্তি আমার ধামে আমার কোলে বসার যোগ্য হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি একবার মুখ থেকে রাধা নাম বলে তার সমস্ত পাপ নাশ হয়ে যায় এবং তার আমি সব কিছু ছেড়ে তার দিকে ছুটে আসি, তার মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়, পূর্ণ করে দিই। এবং একবার আমার সাথে বলুন রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। আজকের আপনি যদি সময় বার করে এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে কিন্তু ফল পাবেনই পাবেন। এবং আজকের এই দিনে ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয় এবং ভগবান বিষ্ণুর ধাম হলো বৈকুণ্ঠ ধাম মানা হয়। একাদশী পালন করলে জন্ম জন্মের পাপের নাশ হয় এবং সে সোজা মৃত্যুর পর বৈকুণ্ঠ লোকে গমন করে। এবং যারা এই আজ এটি বলে শোবে তারাও মানে বিশাল ফলপ্রাপ্ত করবে। রাতে এটি বলে শোবেন। তাহলে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল নোটিফিকেশান এটাকে অল করে দেবেন। বন্ধুরা, স্কন্দ পুরাণে অনুসরণ করে একাদশী সম্বন্ধে নারদজি স্বয়ং ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করেন যে ব্রহ্মাজি অনুসারে এই দিন যে ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করে সেই অবশ্যই মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক গমন করে, তার জীবনে সমস্ত পাপে নাশ হয়ে যায় এবং ফলে তার মনের বাসনাও এত পূর্ণ হয়ে যায় যে জীবনে যে কারণে সমস্যা হচ্ছিল তা ভগবানের কৃপায় দূর হয়ে যায়। আজকের ব্যস্ততার মধ্যে অবশ্যই আজ রাতে কিন্তু এটি বলে শোবেন যে আপনার জীবনে থাকা সকল সমস্যা প্রভু হরণ করে নেবে এবং আপনার জীবনে আসবে অফুরন্ত সুখ, শান্তি এবং ভালোবাসা। এবং প্রত্যেক দিন আমাদের যে আমরা ভগবানের পূজা অর্চনা করি, বিশেষ দিনে আমরা ভগবানের পূজা অর্চনা করতে পারি এবং ভগবানের কাছে ভক্তি ভরে কিছু চাইতে পারি এবং সেটি যদি পূর্ণ হয় তা করতে কিন্তু বেশিরভাগ মানুষই জানে না। তাই আমরা জেনে নিই যে কীভাবে আজকে রাতে আমরা ভগবানকে খুশি করবেন যাতে আমরা সকল মনোবাসনা পূর্ণ হয়। এবং আজকের দিনে একদম আমিষ জাতীয় খাবার খাবেন না, গুরুজনদের সাথে আজকে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না এবং সন্ধ্যাবেলা ভগবান বিষ্ণুর নাম আরতি করবেন এবং পুজো করবেন বাড়িতে এবং ভগবান বিষ্ণুর নামে একটি প্রদীপ ধরান এবং সামান্য গঙ্গা জল নিয়ে একটি সংকল্প নিন। সেখানে মনোবাসনা পূর্ণ করার জন্যে ভগবানের এই মন্ত্রটি 108 বার জপ করুন। সেই মন্ত্রটি হলো ওম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায়। তো এই চগীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম এবং এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। আর ওম ওম ভগবতে বাসুদেবায় নম এই মন্ত্রে জপ করতে পারেন। এবং আপনারা সংকল্প নিতে কিন্তু ভুলবেন না। এবং যে আজকে যে যা মানে ইয়ে করা হয়েছে আর যে এক চিমটে এক মুঠো একটা চামচে করে লবণ নেবেন এবং আজকের দিনে অবশ্যই কিন্তু যারা আজকে ব্রত পালন করতে পারেননি তারা আজকে অবশ্যই কিন্তু শুদ্ধ জামা কাপড় পরবেন এবং রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমান। আপনাকে পরিষ্কার জামা কাপড় পরতে হবে এবং তুলসী মঞ্চে প্রদীপ ধরাতে হবে এবং তারপর বাড়িতে যেমনভাবে পুজো দেন সেরকমভাবে পুজো দিয়ে দেবেন এবং 108 বার মন্ত্র জপ করতে হবে এবং ভগবান বিষ্ণুকে সমস্ত আপনার যে কথা সেগুলোকে বলবেন এবং যেন তিনি আপনার কথা শুনছেন এবং রাতে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং হরে কৃষ্ণ মন্ত্রটা জপ করার পরে 4টি তুলসী পাতা নিজের কপালে ছুঁয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে বালিশের নিচে রেখে দেবেন এবং ভগবান বিষ্ণু মাতা তুলসীকে বলেছিলেন, যেখানে তুলসী থাকবে সেখানে আমি সর্বদাই থাকব। এছাড়া তুলসী মায়ের প্রভাবে আমার জীবনে সমস্ত বাধা বিপত্তি অনায়াসে দূর হয়ে যাবে। সকালবেলা আপনি যেমন সেই তুলসী পাতা কোনো জলাশয়ে এবং বা কোনো বাইরে সেটাকে আপনারা ফেলে দিয়ে আসবেন এবং যে নির্জন স্থানে ফেলে দেবেন যেখানে যেন কেউ যেন দেখতে না পায়। এবং রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ নেবেন এবং সেটাকে মাথার উপর থেকে 7 বার অ্যান্টি ক্লক অনুসরণ করে মানে ঘোরাবেন এবং ঘুরিয়ে আপনার বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দেবেন। এবং আপনারা 3 থেকে 4 দিন করুন। রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে হাত পা ধুয়ে তারপর ঘুমান, দেখে রাতে ভালো করে ঘুম হবে। রাহু কেতুর অসুরের যে প্রভাব সেটা আপনাদের জীবনে আর পড়বে না এবং ঝগড়া ঝামেলা অশান্তি হবে না। এবং একটা সন্দক লবণ একটা কাঁচের জায়গায় নেবেন এবং বাথরুমে রেখে দেবেন, একটি লাল কাপড়ে বেঁধে সেটিকে মানে মেন দরজাতেও রেখে দিতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ শান্তি আসবে। তো এই লবণ তো আমরা সপ্তাহে সপ্তাহে কিন্তু চেঞ্জ করতে হবে, একদম ভুলবেন না। এবং হরে কৃষ্ণ ওম নমঃ শিবায় এটাকে বলে বলে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.